না, মনের মতো মানুষ হইলে ভালোবাসতেই পারে, ওইটা হচ্ছে গোষ্ঠী খেলা, ওইরকম কিছু না। ভালো মানে মনের মতো মন মিলে গেলে হয়ে যাবে, কানেকশন হয়ে যাবে। সকালবেলা আমার ক্যাম্পাসে প্রোগ্রাম ছিল তো ওইখানে শেষ করে দেন এখানে আসা হচ্ছে ইডেন, ইডেন মহিলা কলেজ ফাইনাল ইয়ারে। এটা তো বেশিরভাগ হচ্ছে মানে প্রায় সময় বাড়তি থাকে, কিন্তু এখন হচ্ছে মানে এখন যেভাবে বেড়ে গেছে মানে মধ্যবিত্ত বা হচ্ছে গরিবদের জন্য এটা কষ্ট হয়ে যাচ্ছে কি না, মানে অনেকেই কিনতে পারতেছে না। এখন বেড়ে গেছে, বেড়ে যায় কেন এটা আমি জানি না কেন বেড়ে যায়, এখনই কেন বেড়ে যায় এটা আমি বলতে পারছি না। যে খাইতে পারে না, খাইতে হবে। এখন আমাদের যে খাইতে, এটা একটা কালচার হয়ে গেছে যে খাইতে হবে, না খাইলে তো কিছু করার নেই। আমরা খাবো না, সমস্যা কি, আমাদের খাবো না, না খাইলেই তো হয়, অ্যাভয়েড করলেই তো হয়। আমরা অন্য মাছ খাবো, ইলিশ মাছ খাবো না, সমস্যা কি, করা হবে না। ইলিশ মাছ খাইলে যে পয়লা বৈশাখ হবে এমনটা না। পয়লা বৈশাখ তো সবসময় আমাদের বাঙালির জন্য পয়লা বৈশাখ তো ঐতিহ্য, সেই ছোটবেলা থেকে আমরা পয়লা বৈশাখ উদযাপন করে আসছি যে ছোটবেলা থেকে নতুন জামা পরবো, বের হবো, সাজুগুজু করবো, এটাই হচ্ছে কালচার। এখন ইলিশ মাছ খাইলে যে হচ্ছে মানে পয়লা বৈশাখ হবে নাইলে হবে না, ওটা তো কোনো কথা না। সবাই মানে সবাই এই দিনটাতে আনন্দ করবে, ছোট থেকে বড়রা সবাই আনন্দ করবে, এটাই। এখন ইলিশ মাছ খাইতে হবে, ওই মন খারাপ করে বসে থাকবে ঘরের কোনায় যে ইলিশ মাছ কিনতে পারলাম না, খাইতে পারবো না, ওটা না। তাহলে উঠলাম, ক্যাম্পাসে প্রোগ্রাম ছিল, স্টল দিলাম আমরা ফ্রেন্ডরা মিলে, দেন হচ্ছে ওইখান থেকে এখন রমনাতে আসে। বাংলা একাডেমি যাওয়ার ইচ্ছা আছে, শিল্পকলা, তারপরে দেন হয়েছে যখন স্কুল কলেজে ছিলাম, কিন্তু এখন যখন ঢাকায় চলে আসছি অনার্স, যখন এখন ভার্সিটিতে পড়তেছি তখন আর হয় না। এখন আব্বু আম্মু আছে বাড়িতে, আমি আছি ঢাকায়। কেন শাড়ি পরে? শাড়ি কেন পরে ভাল লাগে যে আমি কিন্তু ফার্স্ট টাইম শাড়ি পরছি পয়লা বৈশাখে, এর আগে জামাই পরতাম, এই ফার্স্ট টাইম শাড়ি পরছি, ভালো লাগছে। উপায় হচ্ছে অ্যাভয়েড করতে হবে, মানে আমরা হচ্ছে কি ঝোঁক ঝোঁক বশত অনেক কিছু করে ফেলি, যে এটার দাম বেড়ে গেছে আমরা এটাই খাইতে হবে, এটার পিছিয়ে করে থাকি, আমাদের অ্যাভয়েড করতে হবে। যেমন তরমুজ, তরমুজ এই যে গরম আসছে পয়লা বৈশাখ উপলক্ষে তরমুজের দাম অনেক বেড়ে গেছে, তা আমাদের হচ্ছে ঝোঁক একটা মানে কাজ করে যে না আমাদের এটা খাইতেই হবে, তা আমরা এটা খাবো না, এখন এটা অ্যাভয়েড করবো, তাহলে তো দাম বাড়বে না, কন্ট্রোলে থাকবে। ক্যারেক্টার ভালো হতে হবে, ভদ্র হতে হবে, আজকাল মানে সুন্দর স্মার্ট হতে হবে এটা কথা না, মানে ভালো হতে হবে, বড় কথা না, ইনকাম একটা হইলেই হবে। যেহেতু আমিও এডুকেটেড পড়াশোনা করতেছি পড়াশোনা করতেছি তো আমি তো আর ছেলের উপরে নির্ভর করে থাকবো না, আমিও কিছু করবো। তো ইনকাম ম্যাটার না, হচ্ছে ইনকাম হইলেই হবে, কিন্তু হচ্ছে মানে আন্ডারস্ট্যান্ডিং ভালো হতে হবে। ছোটবেলা ভাবতাম যে চাকরি করবো, যে কিছু একটা করবো, যে পড়াশোনা মানেই চাকরি, কিন্তু এখন এরকম কিছু ভাবি না যে হ্যাঁ পড়তেছি। আমার আমার সব থেকে বড় ইচ্ছা হচ্ছে বাহিরে চলে যাওয়ার, এমবিএ করার জন্য বাইরে, এটা এখন যোগ বেশি।